ওদের নামগুলো আমার একটু বইলো।
তো তুমি তো এর আগে গরু দেখো নাই, গরু দেখে পছন্দ হইছে?
হ্যাঁ, অনেক সুন্দর, সবগুলাই লাল লাল।
তো সুমিকে নিয়ে ওই ঢাকা থেকে নেত্রকোনা চলে আসলাম। তো আমাদের যে প্রিয় গরুগুলো আপনারা হয়তো এর আগে দেখছেন গরুর ভিডিও, তো গরুগুলাকে দেখতে আসলাম, গরুগুলার খাবার দাবার কিনলাম। আর হচ্ছে আমাদের মামা কোথায়? মামা আসেন, আরে আসেন। আচ্ছা, তো এখন এই গরুগুলা মানে কতদিন যাবত পালন করতেছি এটা বলবো। আর হচ্ছে
ওদের নামগুলো আমার একটু বইলো।
তো তুমি তো এর আগে গরু দেখো নাই, গরু দেখে পছন্দ হইছে?
হ্যাঁ, অনেক সুন্দর, সবগুলাই লাল লাল।
তো ওর আবার লাল পছন্দ, লাল গরু পছন্দ। আমাকে কেনার আগে বলছিল সব গরুগুলা লাল লাল কিনবা, ঠিক আছে, তাহলে গরুগুলা দেখতেও সুন্দর লাগে আর ওগুলা বিক্রি করলে দামও ভালো পাওয়া যায়। তো এই যে এই গরুটা দেখতে পাচ্তেছেন, ও আমার হচ্ছে অনেক পছন্দের একটা গরু।
ও
আর আমরা ফার্স্ট যে গরুটা কিনছিলাম এটা হচ্ছে এই যে এই গরুটা, মিশা সওদাগর। হ্যাঁ, তো এটা আমি কিনছিলাম হচ্ছে এই পাশেরই এক মামার বাড়ি থেকে।
হ্যাঁ,
আর পরবর্তীতে আরেকবার যখন আসছিলাম তখন হচ্ছে এই দুইটা গরু কিনা হয়েছিল একসাথে। আর ওই যে বড় গরুটা দেখতেছেন এইটা কিনছিলাম।
ওদের নাম কি রাখছো? ওর নাম না শুনলাম যে মিশা সওদাগর, ওর নাম কি?
ওর নাম হচ্ছে হাবু ভাই, ওর নাম হচ্ছে হাবু ভাই।
আর ওর নাম?
আর ওর নাম হচ্ছে বুলেট বাবু, বুলেট বাবু।
আর ও
আর ওর নাম হচ্ছে কাবিলা। তো ইনশাল্লাহ
বুলেট বাবুই সবচেয়ে বেশি চেতা আমি যতটুকু দেখলাম।
<laughs> বুলেট বাবু চেতা।
আচ্ছা, ওরা কি জাতের গরু? হ্যাঁ,
আচ্ছা, এটা জাতগুলা হচ্ছে, এটা হচ্ছে শাহিওয়াল, এটা হচ্ছে শাহিওয়াল, ঠিক আছে, বা সিন্ধিও বলে, শাহিয়ালে, আমার মনে হয় শাহিয়ালে হবে। আর এগুলা হচ্ছে টাটকা দেশি গরু।
দেশি।
তো কোরবানি ঈদ এসে পড়ছে, আর বেশি দিন সময় নাই, অনলি দুই মাসের মতো সময় আছে। তো কোরবানি ঈদের আগে আমার একটা শখ ছিল আমি কিছু গরু পালন করব, পালন করে কোরবানির সময় ওইটাকে সেল দিব। হ্যাঁ, আর এটা থেকে যে প্রফিটটা আসবে এটা একেবারে একটা আল্লাহর রহমতে হালাল প্রফিট আসবে ইনশাল্লাহ।
হুম,
তো এই গরুটা আমার মতে এখন বর্তমানে প্রায় ছয় মনের কাছাকাছি হয়ে গেছে, এটা প্রায় পাঁচ মনের কাছাকাছি হয়ে গেছে, ঠিক আছে।
আল্লাহ আছে। লাইভ ওয়েটে
আর এই যে এটা সাড়ে তিন মণ হবে, এটা প্রায় তিন মনের কাছাকাছি হয়ে গেছে। তো আল্লাহ যদি বাঁচায়, সবকিছু যদি ঠিক থাকে ইনশাল্লাহ, তো আর দুই মাস আছে, দুই মাসের ভিতরে গরুগুলা হয়তো আরো আরো ভালো একটা রেজাল্ট দিবে, শরীরে আরো বেশি বেশি মাংস ধরবে, দেখতে অনেক সুন্দর হবে। তারপর আমরা এগুলাকে ঢাকায় নিয়ে আমাদের হ্যাঁ
লাল গরু সবারই পছন্দ, শুধু আমার না। আমার মনে হয় লাল গরুর চাহিদা অনেক বেশি, এই কারণে আসলে লাল গরু কেনা। দেখছো ও কি রাগী, দেখো কি করতেছে।
ও একটু ও একটু রাগী। তো গরু গরুগুলা আমি আসলে নামগুলা দিছি হচ্ছে ওদের আচরণের উপর মানে ভিত্তি করে গরুর নামগুলা দেওয়া হয়েছে।
এই বুলেট বাবু নাম দিছো।
আপনারা জানেন কোরবানি ঈদে প্রত্যেকটা গরুর একটা নাম থাকে। তো গরুগুলো আসলে কেমন হয়েছে, কোন গরুটা বেশি ভালো লাগতেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।